ভা-র-তের বানের পানি এসে আমাদের ভাসিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানী। তিনি বলেন, এই যে এত পানি, এগুলো বৃষ্টির পানি নয়, এগুলো ভারত থেকে আসা পানি। ভারত আমাদেরকে বানের পানিতে ভাসাই দিয়েছে। এটা একটা ষড়যন্ত্র। সব ষড়যন্ত্র আমরা অতীতেও মোকাবেলা করেছি, সামনেও মোকাবেলা করব। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে শহীদ সোলেমান উদ্দিন জিশান ফাউন্ডেশনের উদ্যোগে ত্রাণ বিতরণ কার্যক্রমের প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। এনি আরও বলেন, আমাদের ধৈর্য ধরতে হবে, দেশে একটি স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে হবে। হাসিনা আমাদের পনেরো ষোলো বছর অত্যাচার নির্যাতন করে গেছে, আইনের মাধ্যমে এগুলোর বিচার হবে। আমাদের কাজ হচ্ছে নতুন করে দেশ গড়ার। দেশ নতুন করে স্বাধীন হয়েছে, তাই নতুনভাবে আমাদের দেশকে সাজাতে হবে। ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম তত্ত্বাবধান করেন প্রবাসী ও সাবেক ছাত্রনেতা শামসুদ্দিন তুহিন। এ সময় জেলা, চন্দ্রগঞ্জ থানা ও ইউনিয়ন বিএনপি, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সাবেক ছাত্রনেতা প্রয়াত শহীদ সোলেমান উদ্দিন জিশানের কবর জিয়ারত করেন শহীদুদ্দিন চৌধুরী এ্যানী ও নেতাকর্মীরা।
কথা হইলো যে এই যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সব জায়গায় পানি আর পানি, এত পানি কোথায় আইলো? অবশ্যই এখন সেখানে এত বৃষ্টি হলো যে মুসলধারে বৃষ্টি হয়েছে তা কিন্তু না, সব বান কাটে দিচ্ছে, বানের পানি আসি আমাদের কাছকে বানে বাসায় দিচ্ছে, এটা একটা ষড়যন্ত্র। যাই হোক, এই সব কিছু আমরা অতীতেও মোকাবেলা করে আসি, সামনেও মোকাবেলা করবো। তবে এখন আমাদেরকে একটু ধৈর্য ধরতে হইব, কারণ একটা স্বাভাবিক পরিবেশ নিয়ে আসতে হবে। সিদ্ধ একটার পর একটা আইতেছে। হাসিনা হুন্ড হলো সতেরো বছর আমাদেরকে সিদ্ধ দিয়ে গেছে, কষ্ট দিয়ে গেছে, অত্যাচার করছে, নর নির্যাতন করছে, গুম করছে, খুন করছে, এগুলোর বিচারও তো হইব। বিচার বিচারের গতিতে চলবো। আর আমাদের কাজ, দেশ গড়ার কাজ নিয়মতান্ত্রিক ভাবে চলবো, আইন অনুযায়ী চলবো। আমরা তো নতুন করে দেশ গড়তে হবে, স্বাধীন হয়েছে না আবার, এখন আবার নতুন করে দেশ গড়তে হবে না। এর উপর আবার বন্যা, এর উপর আবার বন্যা, সব কিছু মিলাই আমরা এখন যুদ্ধ, আরেকটা যুদ্ধ মোকাবিলা করতে হবে। এই যে রাস্তাঘাট, এই যে পানি কাজি, এই পানি চলে গেলে আবার রোগ বালাই আইব, অসুখ বিসুখ, তখন ওষুধের কাজ চলবে। সব কিছু মিলাই আমাদেরকে একটা যুদ্ধ করে চলতে হয়। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করতেছি, ষড়যন্ত্র লগ মোকাবেলা করতেছি, যুদ্ধ করতেছি। আর তারেক রহমান আমারে পাঠাইছে, সালাম দিছে আপনাদের, ইনশাল্লাহ আসবে দেশে। খালেদা জিয়া সালাম দিছে, অসুস্থ হইলো, তাও এখন আল্লাহর হুকুম সবকিছু দেখি গেছে, এটাই তো খুশি। আমরা এত নির্যাতন সহ্য করার পর মুখে মুখে হাসি আছে না, মনে শান্তি আছে না, আমরা শান্তি মতো চলতে পারি, ঘুমাইতে পারি। এটা ধরে রাখতে হবে। এটা ধরে রাখতে হইলে আওয়ামী লীগ যে কাজ করছে, বিএনপি এই কাজ করতে পারবে না। বিএনপি ভালো কাজ করছে, জিয়া রহমানের রাজনীতি ভালো কাজ করবে সামনে, আইনকে নিজের হাতে তুলে নিবে না।